ভাই, আমি একটা জিনিস বুঝতেছি না, আপনাদের এত অ্যালার্জি ইসলামী আন্দোলন বাংলাদেশকে নিয়ে কি কারণে? ইসলামী আন্দোলন বাংলাদেশ তো এককভাবে নীতি ও আদর্শের উপরে অটল থেকে একটা হলেও আসন পেয়েছে, আর আপনারা এর সাথে হাত মিলিয়ে, এর সাথে হাত মিলিয়ে কয়টা আসন পেয়েছেন? সোশ্যাল মিডিয়ায় ঢুকলে তো বুঝে গিয়েছিল মনে হয় এবার বাংলাদেশটা আপনাদের হাতেই থাকবে, কিন্তু কাজ হয়নি, কাজ হয়নি। আর আপনারা যেই পরিমাণে আগেই সিল তৈরি করে রেখেছেন, আগেই ব্যালট পেপারে সিল মেরে রেখেছেন, আমরা দেখেছি, এগুলো ভিডিও আকারে প্রমাণ আছে। এত কিছু করে এ কয়েকটা আসন পেয়েছেন, তারপরও কিভাবে মাথা উঁচু করে কথা বলছেন? একটু লজ্জা থাকার তো প্রয়োজন আছে। ইসলামিক দল তো কখনো খারাপ পন্থা অবলম্বন করতে পারে না। আপনারা কেমন ইসলামিক দল, আপনারা একবার বলে যাবেন তো? আল্লাহর ফরজ বিধান পর্দাকে বিসর্জন দিয়ে দলের আমির পর্দার বরখেলাপ করছে, নারীদের সাথে টকশোতে গিয়ে কথা বলছে, আল্লাহর ফরজ হুকুম পর্দাকে মানছেই না। 1000 কর্মীর মধ্যে 999 জনকে দেখে মুসলমান নাকি অন্য ধর্মের মানুষ সেটা বোঝাই যায় না, মানে ইসলামিক দল বলেই বোঝা যায় না। তারা আবার মাথা উঁচু করে কথা বলছে। এই মাথা উঁচু করে কোনো লাভ নেই। আমাদের যে ন্যায় ও নীতির উপরে থেকে, নীতি ও আদর্শের উপর থেকে যে একজন নির্বাচিত হয়েছে, ওই একজনই 100 জনের চাইতে বেশি গর্ব করার মতো, কারণ তারা কারোর সাথে জোট করেনি, এককভাবে গিয়েছে, এককভাবে। এটাই আমরা শুকরিয়া আদায় করি। ইসলামী আন্দোলন বাংলাদেশের আগে থেকেই কথা, কিয়ামত পর্যন্ত যদি একটা সিটও না পায়, নীতি ও আদর্শের বাহিরে কখনো ইসলামী আন্দোলন বাংলাদেশে যাবে না। অতীতেও যায়নি, অতীতেও যায়নি। এই যে আমি আমার মাথার মধ্যে দুই হাত দিয়ে আমি বলছি, আমার জীবনের প্রথম ভোট আমি ধাড়ি পাল্লায় দিয়েছি, কিন্তু তারপর থেকে ধাড়ি পাল্লার আশেপাশে আমি নেই। কেন নেই? আমি খুব কাছের থেকে দেখেছি। আমি যখন জামাতে ইসলামের মধ্যে ছিলাম, আমি তখন ইসলামী আন্দোলন বাংলাদেশকে পছন্দ করতাম না, কিন্তু তাদের সাথে মিশে, তাদের সাথে চলে ফিরে আমি দেখেছি তাদের শুধু জবানে ইসলাম না, তাদের জবানে যেমন ইসলাম, কাজেও ইসলাম। যদি ইসলাম দিয়েই আমার চিন্তা ভাবনা করতে হয়, তাহলে জামাতে ইসলাম ইসলামী আন্দোলন বাংলাদেশের কাছে এতটুকুও নেই, নীতির দিকেও নেই, আদর্শের দিক দিয়েও নেই, শিক্ষার দিক দিয়েও নেই। কাজেই ওই অসৎভাবে এ কয়েকটা আসন পেয়ে মাথা উঁচু করে ইসলামী আন্দোলন বাংলাদেশকে কটূক্ষ করে, ছোট করে কথা বলে কোনো লাভ নেই। আমরা হারলেও ইসলামী আন্দোলন বাংলাদেশ, জিতলেও ইসলামী আন্দোলন বাংলাদেশ যতদিন ন্যায় ও নীতির উপরে অটল থাকবে, আদর্শের উপরে অটল থাকবে। আর আপনারাই তো বলেছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশ 0.0.1% ভোট, সেই 0.0%, 0.1% ভোট দিয়ে একটা আসন তো পেয়েছে। তো এদেরকে নিয়ে এত অ্যালার্জি কি কারণে? আপনারা আপনারাই ইয়ে করেন না, আপনারাই সরকার গঠন করে ফেলতেন। ইসলামী আন্দোলন বাংলাদেশকে নিয়ে এত অ্যালার্জি কি কারণে? তারা তো 1% ভোটই মাত্র আপনাদের কথা অনুযায়ী, তাদেরকে আপনাদের হিসাবে না ধরলেও হয় না। আর আপনাদের এত এত ভোট, তাই সেজন্যই মনে করেন যে আগেই ছয়টা সিল তৈরি করে রেখেছেন, আগেই ব্যালট পেপারের মধ্যে সিল মেরে রেখেছেন।